এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक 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 मिनट, एक मिनट, एक मान मेरे कहना है, ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय।
ये फर्क है। एक तरफ कौन सर बोले
চরমভাবে খেপে গেছেন এবার ভারত। তারা বলছে এই শেখ হাসিনাকে কেন্দ্র করে যত দাঙ্গা হাঙ্গামা চলছে, এবার যেন সংসদেও, অর্থাৎ ভারতের সংসদেও আগুন ঝরল মোদির বিরুদ্ধে। কি আপনাদের পীড়িত পীড়িত খেলা, যার জন্য আমাদের বাংলাদেশ এবং ভারতে এরকম একটি সম্পর্ক, কি সমস্যা, এটাই যেন প্রশ্ন তুললেন তাদের সংসদে। সমাজ, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন, আর যদি আপনি টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চলুন আমার সরাসরি স্ক্রিনে চলে যাই এবং দেখে নেই আজকের প্রতিবেদনটি। না টেনে সম্পূর্ণ ভিডিওতে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আমার ভিডিওটি দেখে নেই।
আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একই বলে শোষক শোষিত। উনি আমাকে বলছিলেন বাংলাদেশে আমি দেখেওছি, আমি একটু আগে যেটা বলছিলাম, ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে। উনি নিজে বলছিলেন, লজ্জা পাচ্ছিলেন বলতে, যে পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন, ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা, প্রত্যেকটা এমপি হয় স্বজন পোষণ, নাহলে লুটের টাকা ঘুষ দিয়ে হয়েছে, ঘুষ দিয়ে। আমি নিজে তার প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে তার। স্বৈরাচার বলতে যদি উত্তর দেন, স্বৈরাচার কি? আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন। আমি যখন পদ্মা সেতুর উদ্বোধন হলো বছর দুয়ের আগে, আমি সস্ত্রীক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম। ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে, লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুটা দেখবো, ওইটা দিয়ে যাবো। পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে। জানলাম কি ব্যাপার না, হাসিনার ছেলে, বড় ছেলে না কি ছেলে যাই না, জয় নাম তার, সে আমেরিকায় থাকে, সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে। তখন বেলা এগারোটা বাজে, অফিস আবার। হাসিনা তার দলবল নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে, গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল।
সেটা তো ভারতবর্ষেরও তো।
আমি অন্য কথা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া ব্রিজ দেড় ঘন্টা আট আটকে রেখে তার পরিবারের কোনো লোককে ব্রিজ দেখাবে, এমন হয় না। কাউকে যদি ব্রিজটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, লোক কাঁদছে। আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন? বলছে আমাদের গুলি করে মারবে, মেরে লাল করে দেবে। হ্যাঁ, গুলি গুলি কথায় কথায় স্বৈরাচার। আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি, এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। টানা প্রায় দেড় ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সম্মানীয় ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনার দলবলকে জানান যারা ভেতরে বসে আছে, আটকে রেখেছে গাড়ি। তা বলে আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে। দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বলল আপনার বলাতে একটু কাজ হয়েছে। আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল, দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। দুনিয়া দেখেছেন, তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি, কি ফুর্তি হচ্ছে? স্বৈরাচার কাকে আমরা আমি সেই দিন দেখেছিলাম।
তিনি যে বলেছেন ছেলে মেয়ের জন্য আমি কিছু করিনি।
আরে কোটি কোটি টাকা লুট, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি। শুনে নিন এটা। আজকে যে ঘটনা ঘটলো, কত কম জ্ঞান দেখুন। এই যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, এটা পরিবারতন্ত্রের কুফল। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মর্যাদা তাকে ধূলিসাৎ করলো। কিভাবে ধূলিসাৎ করলো? যে ঘটনা ঘটেছিল ওই আরুক মুন্সি সাহেব বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল, ছিল ফোড়া করে দিল ক্যান্সার। ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে, তাদের বলতে পারত যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলব, বিবেচনা করার জন্য আমি বলবো, তোমরা এত উত্তেজিত হও না। তোমাদের তোমাদের যে সংরক্ষণে যে তুলে দেওয়ার দাবি আমি তো দু হাজার আঠারো সালে মেনেছি, কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে। আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো। বলেছে? বলেনি। আবু শহীদকে মনে পড়ে? অল্প বয়সে সতেরো আঠারো বছরের যুবক, তরুণ তাজা, সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল চেয়েছিল।
তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ের সময় বিক্রম মিশ্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এদিকে চোদ্দই ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what steps is this government taking to stop this dumping of fabrics from Bangladesh, which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, তেরোই ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে শেখ হাসিনা আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছে, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
What steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक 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 मिनट एक मिनट एक मान मेरे कहना है कि हम एक मिनट एक मिनट प्लीज बैठिए, आप बैठिए, प्लीज बैठिए, आप बैठिए।
ये फर्क है। एक तरफ कौन सर बोले नहीं
आज हम भारत के संविधान की पिचहत्तर वर्ष की गौरवशाली यात्रा कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी उच्च कोटि की ये अपेक्षा है आपसे प्रतिपक्ष के नेता है।
स्पीकर सर,
आप राष्ट्रपति भाषण नहीं है।
सर, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि मोनोपोली होनी चाहिए। कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि पेपर लीक होना चाहिए। कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए। कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है, इसलिए मैं यहां रेज कर रहा हूं। कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए, उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए।
बैठे बैठे कर रहे हैं सर, पांच बजे अपनी बैठे बैठे करेंगे। आप कुछ नहीं बोलना है अपने को। पांच बजे देखिएगा, पांच बजे देखिएगा क्या करते
स्पीकर सर, मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया। कुछ दिन पहले मैं हाथरस गया। हाथरस में चार साल पहले एक लड़की का बलात्कार होता है, गैंग रेप होता है, तीन चार लोग गैंग रेप करते हैं। मैं दो तीन दिन पहले उस लड़की के परिवार के घर में गया। जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है। लड़की का परिवार बाहर नहीं जा सकता है। जो अपराधी हैं वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं। परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया और चीफ मिनिस्टर ने इसके बारे में खुलकर मीडिया में झूठ।
বাংলার মানুষ এখন শেখ হাসিনাকে ফেরত চায় এবং তাকে উপযুক্ত শাস্তি দিতে চায়, এবং নরেন্দ্র মোদী তাকে যেন খুব সুন্দর মতো বউ আদর করতেছেন ভারতের মধ্যে। আর এটাই সহ্য হচ্ছে না বাংলাদেশের। এবং নরেন্দ্র মোদী কোনোভাবে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে এই শেখ হাসিনাকে, অর্থাৎ শেখ হাসিনা তো পূর্বপুরুষই ছিল ভারতে, এখন এই শেখ হাসিনাকে আবার যদি বাংলাদেশে ফিরাতে পারে তাহলে দেখা যায় পুরো বাংলাদেশ এবং ভারত পুরো মিলে ভারত মনে করে বাংলাদেশটাও ভারতই, কেননা মোদির কথা ছাড়া একটুও নড়েন না শেখ হাসিনা, যেন বাধ্যগত স্ত্রী। তাহলে এখন এই ব্যাপারগুলো নিয়েই মোদির আসলে মনটা খারাপ, আসলে ভারতে কেন তাদেরকে পাঠাইতে পারছেন না। এবং যদি শেখ হাসিনা বাংলাদেশে বা শেখের পরিবারের কোনো কেউ যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী না থাকে তাহলে বাংলাদেশে কোনো রাজত্ব কায়েম করতে পারবে না মোদি। আর এটাই যেন তার জ্বালা পড়া। ভিউয়ার্স, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট ছেড়ে দিন। আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বলবো সবাই সাধারণ জনতা এই কথাগুলো, আর এই কথাগুলোর প্রেক্ষিতে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট ছেড়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।